আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিপুবন শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে দুই হাজার পঁচিশ সালের পাকিস্তানি থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন। একদম আপডেট মডেলে চলে আসছে দোকানে। সো এই জন্যই আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসলাম। সো যারা যারা আপনারা নতুন মডেলে থ্রি পিস দিতে চান এখান থেকে চাইলে এখন পেয়ে যাবেন। সো এটা আপনারা লাক্সারি শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো বডিতে একদম সুতোর কাজ করা। যারা আর কি স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান তারা এটা নিতে পারবেন। ব্যাক সাইডেও কাজ করা আছে। আর হাতাটা দেখে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। কাপড়টা কিন্তু খুবই ভালো মানের পাচ্ছেন শিফন কাপড়ের মধ্যে। শিফন একটা প্যান্ট আছে এটার সাথে, আমি দেখিয়ে দিচ্ছি প্যানেলে কাজ করা, এই যে দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা বিশেষ করে স্টোন বা মিরর ছাড়া পড়তে চান তারা কিন্তু শুধুমাত্র সিকোয়েন্স আর সুতোর কাজের এই থ্রি পিসটা নিতে পারবেন ঈদ কালেকশনে। এবং এটার কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে একত্রিশশো পঞ্চাশ টাকা। এগুলোর প্রাইস থাকবে একত্রিশশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে একটা ম্যাচিং ওড়না থাকবে, ম্যাচিং একটা প্যান্ট থাকবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর চাইলে আপনার মার্কেট আসলেও সরাসরি পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিপুবন শোরুমে চলে আসবেন। চলে আসলে এই টাইপের থ্রি পিসগুলো এবারের ঈদ কালেকশন আপনারা পেয়ে যাবেন শিফন কাপড়ের মধ্যে, সিকোয়েন্স আর সুতোর কাজ করা। প্রাইস পড়বে একত্রিশশো পঞ্চাশ করে। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। দেখেন অনেক সুন্দর। এই যে এটা ব্ল্যাক কালারের মধ্যে। যারা কালো কালারের মধ্যে নতুন থ্রি পিস নিতে চান এই থ্রি পিসটা চাইলে আপনারা নিতে পারবেন। দেখেন প্রাইস থাকবে একত্রিশশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু চমৎকার একটি প্যান্ট পাবেন, একটি ওড়না থাকবে, খুবই সুন্দর। প্রাইস পড়বে একত্রিশশো পঞ্চাশ টাকা। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে চলে আসবেন অথবা অনলাইনে ডেলিভারি পাবেন। প্রাইস পড়বে একত্রিশশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। বিশেষ করে আপনারা যারা একটু গর্জিয়াস কাজের মধ্যে পড়তে চান তারা এটা নিতে পারেন। এটা গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন মিরর আর স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। পুরো বডিতে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা থাকবে আর মিরর স্টোনের কাজ করা। এই যে দেখেন প্যানেলটা কিন্তু কাটার করা এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। আজকে প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনাদের আপডেট কালেকশনে একবারে ইউনিক ডিজাইনে দেখাচ্ছি, যেগুলো আপনারা ঈদ কালেকশনে নিতে পারেন অথবা নতুন ডিজাইনে আপনারা নিতে পারেন। অনেক সুন্দর দেখেন। এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা, অনেক সুন্দর। এগুলো আপনার পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন পাকিস্তানি কালেকশনে। যারা ভালো মানে ভালো কোয়ালিটি আপনার থ্রি পিস নিতে চান, রং কস কালার গ্যারান্টি থাকবে। সো এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। সকলে ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন, প্রচুর পরিমাণে কালেকশন আছে, দেখিয়ে দিব আপনাদের। সব নতুন বছরের কালেকশনে পাবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, যাদের যে কালারটা বা ডিজাইনটা আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো টাকা। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে বত্রিশশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা কিন্তু মার্কেটে চলে আসলে আপনারা পেয়ে যাবেন। মানে স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন, সরাসরি আপনারা সরাসরি দেখেও নিতে পারবেন। পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন মিরর স্টোনের কাজ করা। প্রাইস পড়বে বত্রিশশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে একেবারে আপডেট কালেকশন পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পাকিস্তানি অর্গানজার মধ্যে পাচ্ছেন নতুন ডিজাইনে। যারা অর্গানজা পরতে পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এটা ফ্যাব্রিক্সটা আপনারা অর্গানজার মধ্যে পাবেন। পুরো বডিতে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর। দেখেন এটার মধ্যে কিন্তু প্রচুর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, প্যানেলও কাজ করা এবং ব্যাক সাইডেও কাজটা পেয়ে যাবেন। এটা আপনার নতুন আপডেট মডেলের মধ্যেই পাচ্ছেন। হাতার মধ্যে ছিটানো কাজ করা আছে। ওকে, এটার সাথে একটা অর্গানজা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলে কাজ করা, আর একটা অর্গানজা ওড়না আছে। ওড়নাটা আমি দেখাই আপনাদের, দেখলে বুঝতে পারবেন। দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, ছয়তে একটা ওড়না পাচ্ছেন, খুব বড় সাইজের। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
বত্রিশশো পঞ্চাশ,
এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। প্রাইস থাকবে বত্রিশশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার সাথে একটা প্যান্ট আছে আর একটা অর্গানজা আপনার ওড়না পেয়ে যাবেন সাথে। আর কাপড়টা কিন্তু অর্গানজা কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, স্টোন ওয়ার্কের কাজ করা। যারা বিশেষ করে অর্গানজা কাপড় পরতে পছন্দ করেন বা আপডেট মডেলের অর্গানজা থ্রি পিস দিতে চাচ্ছেন, এই থ্রি পিসগুলো এখন আপনারা কিন্তু নিপুবন থেকে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে কত ভাইয়া?
বত্রিশশো পঞ্চাশ,
এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি, এটার অনেকগুলো কালার আছে। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ অর্গানজা কাপড়ের উপর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, হেভি লাক্সারি। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পাকিস্তানি হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে পাচ্ছেন। পুরো বডিতে গোল্ডেন সুতার কাজ করা থাকবে আর স্টোন ওয়ার্কের কাজ করা। ডিজাইনটা কিন্তু হেভি গর্জিয়াস। দেখেন সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে পাচ্ছেন, প্যানেলও স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, হালকা কাটআউট করা, ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ কিন্তু ভরাট কাজ করা, হাতার কফলিনও কাজ করা আছে, কাটআউট করা, দুই পাশেই কাজ করা হাতার। সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনারা পাকিস্তানি হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে পাচ্ছেন। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে প্যান্টের, একই রকম মানে কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন এটাও কিন্তু আপনারা যে ওড়নাটা দেখতে পাচ্ছেন এটাও হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে সম্পূর্ণ বডিতে গোল্ডেন কালারের সুতোর কাজ করা আছে, সাইডটা কাটআউট করা। সো এটার মধ্যে কালার আছে মোট তিনটা, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
তিন হাজার পঞ্চাশ,
এগুলোর প্রাইস পড়বে তিন হাজার পঞ্চাশ টাকা। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে তিন হাজার পঞ্চাশ টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আপনারা চাইলে মার্কেট আসলেও পেয়ে যাবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। আর এই টাইপের থ্রি পিসগুলো আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলা নিপুবন শোরুমে আসলে পেয়ে যাবেন এবার ঈদ কালেকশনে। প্রাইস কত পড়বে ভাইয়া?
তিন হাজার পঞ্চাশ,
প্রাইস পড়বে তিন হাজার পঞ্চাশ টাকা। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পাকিস্তানি অর্গানজার মধ্যে পাচ্ছেন অন্য আরেকটা ডিজাইনে। এটা আপনারা আকাশি কালারের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার, একেবারে কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে। আর এখানে কিন্তু শোটা আসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। পুরো বডিতে কিন্তু হিউজ পরিমাণে স্টোন ওয়ার্কের কাজ করা, প্রচুর স্টোন ওয়ার্কের কাজ করা আছে এবং এটা ব্যাক সাইডেও কাজ করা আছে দেখেন। ওকে, এখন এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে, হাতার কফলিনে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, দুই পাশেই কাজ করা। সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি, অর্গানজা প্যান্টের মধ্যেই পাবেন, প্যানেলে কাজ করা প্যান্টের। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে।
আজকে যে কয়টা থ্রি পিস আপনাদেরকে দেখিয়েছি প্রত্যেকটার ওড়না কিন্তু খুবই চওড়া। এই যে দেখেন অনেক বড় সাইজের পাবেন, ছয়টি ওড়না। আর এটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলে পেয়ে যাবেন অথবা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর মিনিমাম বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
আঠাইশশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস পড়বে আঠাইশশো পঞ্চাশ টাকা। এই অর্গানজা থ্রি পিসগুলোর প্রাইস থাকবে আঠাইশশো পঞ্চাশ টাকা। এগুলো আপনারা দুই হাজার পঁচিশ সালে নতুন মডেলে পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশনে। এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। যারা মার্কেটে আসতে পারবেন না, আর যারা মার্কেটে আসতে চান আপনারা সরাসরি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় নিপুবনে চলে আসবেন। আসলে আপনারা পেয়ে যাবেন এই থ্রি পিসগুলো। এগুলোর প্রাইস পড়বে আঠাইশশো পঞ্চাশ টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে ছিল রতন ভাই, উনি হচ্ছে এই দোকানের অনার। সো আপনারা কিন্তু আসলে রতন ভাইয়ের কাছ থেকে এই থ্রি পিসগুলো ঈদ কালেকশনে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নিপুবন ফ্যাশন হাউস, তিন বাই চৌত্রিশ ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, ঢাকা। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই থ্রি পিসগুলো পাবেন অথবা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।